ছড়াইয়া মাঝে দিল আপন কাজ করিয়া পর পরে ছাড়িয়া আমরা কি আমরা দেখতে পাচ্ছি যে প্লাস্টক বিডি নামে একটি প্রোগ্রাম হয় একটি চ্যানেল সেই চ্যানেলে তোমার একজন উপস্থাপিকা তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন টিকটকার এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে এবং এই শব্দগুলো বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পূর্ণ অসংগতিপূর্ণ জামাইয়ের কাছে কিভাবে পূরণ করে মেশিং বের হয়েছে তো সাহস থাকে তো সব খুইলা দেখা ভাই আগে তোর মারে আগে ক সব খুইলা দেখাইতে তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ এবং পুরুচিপূর্ণ পাঁচ বেটায় ধরে বত্রিশ ব্যাটাই করে এক ব্যাটা ধাক্কিয়ে নেয় ঘরে বলো কি আমাদের বাংলাদেশের বর্তমান যে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা আছে এই নীতিমালার তিন ছয় তিনে বলা আছে যে শিশুদের মনস্তাত্ত্বিক মানবিক এবং নৈতিক গঠনকে নেতিবাচক প্রভাবিত করে এমন ধরনের অশ্লীল তথ্যগত ভুল ও ভাষাগতভাবে অশোভন এবং সহিংসতামূলক অনুষ্ঠান প্রসার সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে তিনি এই নীতিমালা লঙ্ঘন করেছেন তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার সুগার ডেটির খুব প্রয়োজন আসলেই অতটা প্রয়োজন না আমি এরকম একটা ছেলে আমি ইজিলি চালাতে পারবো কিন্তু দুঃখের বিষয় এই উপস্থাপিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে যে শব্দ চয়ের মাধ্যমে যে অশ্লীলতা কুরুচিপূর্ণ সামাজিকতা এবং পরিবার এবং নৈতিক মূল্যবোধ অবক্ষয় সৃষ্টিকারী শব্দগুলো মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করে যেটি আমাদের জন্য বাংলাদেশের একটি আবহমান প্রকৃতির আবহমান কাল থেকে যে বাংলাদেশের যে সামাজিকতা রয়েছে সেটি লঙ্ঘন হচ্ছে এটার ভেতর ওটা দিয়া দুজনে রয় শুয়াই শুইয়া বাইরের লোকে যত ঠেলে মুক্তি মোটেই নাহি খোলে এটা আমি বলছি এটা কি বুঝলা এটা বন্ধ করার জন্য আমি একজন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে একজন জাতির বিবেক হিসেবে আমি আমার আজকের এই নোটিশ প্রদান করেছি যাতে তিনি কোন অবস্থাতে আর এই ধরনের অশ্লীল শব্দচয়ের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন আমরা আশা করবো তিনি অতি সত্বর আমার এই নোটিশ প্রাপ্তির তিন দিনের মধ্যে তার প্রচারিত প্লাস্টিক বিডি থেকে সকল ধরনের অনৈতিক কুরুচিপূর্ণ এবং অষ্ট শব্দ চয়নের মাধ্যমে সৃষ্ট সকল কন্টেন্ট বা ভিডিও তিনি অপসারণ করবেন এটা আমরা প্রত্যাশা করি তুমি ফ্রিতে ভাস খেতে আসছ আমি ফ্রিতে আসি নাই তোমার নেতাও কি তাহলে কয়েকদিন পর বিদেশে থাকবে না আমার না আমার নেতা এখনো হয়নি ভাইয়া তিনি বিভিন্ন ধরনের ডুয়েল কাজ ডুয়েল শব্দ উচ্চারণ করে যে শব্দের দ্বৈত অর্থবোধক আছে যে হয়তো পজিটিভলি দেখা যাচ্ছে আমি এটা মনে হচ্ছে একরকম বাট বাস্তবে দেখা যাচ্ছে এই শব্দগুলো এর অর্থটা ভিন্ন অর্থ দাঁড়াচ্ছে যাতে আমাদের শিশু কিশোর এবং নারী এবং আমাদের বৃদ্ধ ব্যক্তি যারা এই ধরনের অনুষ্ঠানগুলো দেখে অনেক সময় চলে অনিচ্ছা দেখে দেখতে হয় কারণ মোবাইলে টিপতে গেলে আপনার চলে আসেছে মোবাইলে স্কল করতেছে আমরা এই অনুষ্ঠান চলে আসে তাহলে এটা আমরা কখনো অ্যাভয়েড করতে পারছি না এই দায়িত্ব রাখার এই দায়িত্ব চেয়ে একজন উপস্থাপকের তিনি কি শব্দ চয়ন করবেন এবং আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী বলা আছে যে চিন্তা অভিভাবকের স্বাধীনতা কিন্তু এখানে এই সংবিধানের প্রথম শব্দ হচ্ছে যে আপনাকে আইন এবং বিধায় আইন বহির্ভূত কোনো কাজ করতে পারবে না অর্থাৎ আইনের আলোকে তিনি শব্দ চয়ন করতে পারবেন আমার চাইলে আমি শব্দ চয়ন করতে পারবো না এটা আমার নৈতিকতা এবং আইন বহির্ভূত আহ মাতি আহ তোমার লিগে হুট লিডার রেডি করে রাখছি এক কারেট ফিসন্দা বইরা দেউলদা বৈরা দেওয়ার কথা কইছিল এটা যে তিনি যে তিনি আমাদের এই নোটিশ প্রাপ্তির প্রতি কোনো পদক্ষেপ না নেন আমরা বাংলাদেশ বিটিআরসি এবং বাংলাদেশের তথ্য প্র মন্ত্রণালয় ইয়ে করবো এবং সেক্ষেত্রে আমরা আমাদের আইনি ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ